নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মঙ্গল সম্পর্কে। মাঙ্গলিক দোষ, মাঙ্গলিক যোগ ইত্যাদি নিয়ে আমাদের মনের মধ্যে বিভিন্ন ধরনের ধারণা রয়েছে। কখনো আমরা ভাবি জন্মকুণ্ডলিতে যদি মাঙ্গলিক যোগ থাকে সেই ক্ষেত্রে বিবাহিত জীবনে প্রবল অশান্তি নেমে আসবে। কখনো আমরা ভাবি স্বামী কিংবা স্ত্রীর অকাল মৃত্যু, কখনো আমরা ভাবি বিচ্ছিন্নতা। এই ধরনের বিভিন্ন ধারণা, যদিও বেশিরভাগটাই ভ্রান্ত, আমাদের মনের মধ্যে রয়েছে। আমরা সকলেই জানি জন্মকুণ্ডলিতে যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে কিংবা দ্বাদশে মঙ্গল অবস্থান করে তাকে মাঙ্গলিক হিসেবে চিহ্নিত করা হয়। এই মাঙ্গলিক যোগ বা দোষ আদৌ কতটা ঘাতক, কতটা ক্ষতিকারক, এটা অবশ্যই আমাদের জানা উচিত। রাশি সাপেক্ষে বিভিন্নভাবে মঙ্গলের প্রভাব আলাদা। যেমন মেষ লগ্নে লগ্নে মঙ্গল যে প্রভাব দেবে, মিথুন লগ্নে লগ্নে মঙ্গল তার প্রভাব কিন্তু সম্পূর্ণ আলাদা। তবে আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো সিংহ। কালপুরুষের পঞ্চম রাশি, অগ্নিতত্ত্বের রাশি। মঙ্গল এই রাশির জন্য যোগকারক গ্রহ। চতুর্থপতি নবমপতি হওয়ার কারণে মঙ্গল একাই কিন্তু সিংহ লগ্ন বা রাশির মানুষদেরকে অনেকটাই এগিয়ে দিতে পারে, অনেকটাই ঠেলে দিতে পারে। এই মঙ্গল নিয়েই আজকে আমাদের আলোচনা, সিংহ লগ্নে মাঙ্গলিক যোগ। সিংহে যদি মঙ্গল অবস্থান করে, সাধারণত জাতক বা জাতিকার নিজের জীবনের একটা লক্ষ্যমাত্রা দেখতে পাওয়া যায়। নিজের জীবনকে কিভাবে কাটাবে এই সম্পর্কে জাতক বা জাতিকার একটা নির্দিষ্ট জীবন দর্শন থাকে। জাতক বা জাতিকা সহজে ডাইভার্টেড হয় না, তারা জেদি প্রকৃতির হয়ে থাকে এবং নিজের চিন্তা ভাবনায় তাদের কিন্তু একটা লক্ষ্য দেখতে পাওয়া যায়, একটা স্পেসিফিক ডিরেকশনে তারা ভাবনা চিন্তা করে, সেই দিকেই নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এইটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। লগ্নে মঙ্গল থাকলে জাতক পিতার অনুগ্রহ প্রাপ্ত হয়ে থাকেন। জাতকের মধ্যে ভক্তিভাব এটাও যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যায়। চিন্তা ভাবনার ক্ষেত্রে একটা নিজস্ব দর্শন এটা দেখতে পাওয়া যায় যদি লগ্নে মঙ্গল অবস্থান করে। এবং জাতকের মধ্যে রাগ জেদ এটা তো থাকেই, সিংহ লগ্নের মানুষরা এমনিতেই জেদি রিজিড হয়ে থাকেন, তার মধ্যে যদি লগ্নে মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে মাথা গরম হওয়ার একটা টেন্ডেন্সি এটা খুব অটোমেটিক্যালি দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব চতুর্থে মঙ্গল, বৃশ্চিকে সক্ষেত্রী মঙ্গল। একে নিয়ে আমাদের দুশ্চিন্তার বিশেষ কোনো কারণ থাকছে না। তবে ছোট্ট ছোট্ট কারণে জাতকের রেগে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। মাথা জাতকের বেশ গরম থাকে। জাতকের মধ্যে জমি, জায়গা, ভূমি, ফ্ল্যাট ইত্যাদি তৈরি করবার একটা মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যায় এবং সাধারণত জাতকের সঙ্গে জাতকের মায়ের সম্পর্ক খুব ভালো থাকতে দেখতে পাওয়া যায়। মায়ের কারণে এই সমস্ত জাতকের জীবনে কিন্তু পরিবর্তন আসে।
তবে বিবাহিত জীবনে মায়ের একটা প্রভাবও থাকতে দেখতে পাওয়া যায়। মায়ের মধ্যে একটা প্রভাব বিস্তারকারী ডমিনেটিং ক্যারেক্টারিস্টিক্স, এটা কিন্তু আমরা দেখতে পাই। এরপরে আমরা আসব সিংহ লগ্নের সপ্তমে মঙ্গল, অর্থাৎ কুম্ভে মঙ্গল। কুম্ভ কিন্তু মঙ্গলের জন্য খুব শুভ ক্ষেত্র নয় এবং সিংহ লগ্ন বা রাশির জাতক বা জাতিকাদের সপ্তমে মঙ্গল স্বামী কিংবা স্ত্রীর রোগ ব্যাধি এগুলোকে বাড়াবার একটা প্রচেষ্টা করে এবং তার সঙ্গে সঙ্গে তাদের মাথা গরম হওয়া, রেগে যাওয়া, উগ্র বিহেভিয়ার, ডমিনেটিং টেন্ডেন্সি ইত্যাদির কারণেও অশান্তি হতে দেখতে পাওয়া যায়। সিংহ লগ্নের সপ্তমে মঙ্গল বিচ্ছিন্নতাকেও ইন্ডিকেট করে। বিভিন্ন কারণে এই বিচ্ছিন্নতা আসতে পারে। এটা যে সবসময় মতের অমিল কিংবা কোনো নেগেটিভ ক্যারেক্টারিস্টিক্স তা একেবারেই নয়। যে কোনো কারণে বা কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় জাস্ট ইগো প্রবলেমের কারণে দুজনের মধ্যে সেপারেশন তৈরি হয়ে গেল। এরপরে আমরা চলে আসব অষ্টমে মঙ্গল। সিংহের জন্য অষ্টমে মঙ্গল সত্যি দুশ্চিন্তার কারণ। মীন রাশিতে, জলতত্ত্বের রাশিতে অষ্টমে চতুর্থপতি নবমপতির অবস্থান মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ায়। কারণে অকারণে স্ট্রেস, অ্যাংজাইটি, উগ্রতা, রেগে যাওয়ার প্রবণতা এগুলোকেও বাড়িয়ে তুলতে চেষ্টা করে এই মঙ্গল। ফলে সিংহ লগ্নের অষ্টমে এই মীন রাশিতে জলতত্ত্বের রাশিতে মঙ্গলের অবস্থান এটা সত্যি সত্যি সমস্যাকেই নির্দেশ করে। জীবনে বাধা বিপত্তি এগুলোও যেমন বাড়ায়, ঠিক তেমনভাবেই বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ সেটাকেও ত্বরান্বিত করে। ফলে বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্ক সেটাও সৃষ্টি হতে পারে। অতিরিক্ত রিলেশনশিপ, বিবাহ বহির্ভূত সম্পর্কের প্রতি আকর্ষণ এগুলি যেমন আসতে দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই সন্তানের স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা দেখতে পাওয়া যায় এবং সন্তানকে নিয়েও স্বামী স্ত্রীর মধ্যে একটা মনোমালিন্য, মতের অমিল এগুলো বাড়তে দেখতে পাওয়া যায়। সুতরাং যদি সিংহলগ্নের দ্বাদশে মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে মঙ্গলের অবস্থানজনিত কারণে বৈবাহিক জীবনে সমস্যা ছোটখাটো আসতেই পারে, কিন্তু অন্যান্য দিকের সমস্যার মাত্রা সেটা কিন্তু অনেক বেশি হতে পারে। তাই খেয়াল রাখতে হবে দ্বাদশে মঙ্গল সংক্রান্ত কারণে প্রতিকার গ্রহণ অবশ্যই করা যেতে পারে। সুতরাং সিংহ লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে এই মঙ্গলের বিভিন্ন অবস্থানের কারণে মাঙ্গলিক যোগ কতটা প্রভাব বিস্তার করতে পারে এটা আমরা অবশ্যই চিন্তাভাবনা করব। প্রত্যেকটি ক্ষেত্রে নাক্ষত্রিক বিচার করতে হবে। যেমন আমরা ইতিমধ্যেই বললাম যে সিংহের অষ্টমে অর্থাৎ মীন রাশিতে যদি মঙ্গল অবস্থান করে এবং সেটা যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে, তবে তার নেগেটিভিটি কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। আবার এটাই যদি বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে মঙ্গল, সেখানে কিন্তু তার নেগেটিভিটি কিছুটা কমতে দেখতে পাওয়া যায়। আবার রেবতী নক্ষত্র সিংহের জন্য খুব যে অশুভ তা কিন্তু একেবারেই নয়। সুতরাং প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা নাক্ষত্রিক বিষয়গুলিকে দেখব, নাক্ষত্রিক বিচারগুলিকে করব এবং নক্ষত্রগত অবস্থানকে গুরুত্ব দিয়ে আইডেন্টিফাই করবার চেষ্টা করব যে মঙ্গলের প্রভাব আদৌ কতটা রয়েছে এবং এই প্রভাব কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং এই বিষয়টি একদমই পরিষ্কার যে মাঙ্গলিক যোগ বা দোষ নিয়ে ভয় পাওয়ার, দুশ্চিন্তা করবার কোনো বিষয় নেই, কোনো কারণ নেই। আমরা নিশ্চিন্তভাবে বিবাহ, সম্বন্ধ ইত্যাদি দেখতে পারি। প্রয়োজনে অবশ্যই জটক বিচার করে নেওয়া যেতে পারে। এরপরের বিষয়টি হলো প্রতিকার।
বেশিরভাগ ক্ষেত্রে মাঙ্গলিক যোগের কোনো প্রতিকারের প্রয়োজন হয় না। খুব স্বাভাবিক একটি যোগ যেটি জন্মকুণ্ডলিতে প্রচুর প্রচুর মানুষের কুণ্ডলিতেই দেখতে পাওয়া যায় এবং প্রতিকারের প্রয়োজনীয়তা কখনোই যে হয় না তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অটোমেটিক্যালি এই যোগের প্রশমন ঘটতে দেখতে পাওয়া যায়। যদি এই যোগের প্রশমন না ঘটে, যদি মাঙ্গলিক যোগই বিবাহিত জীবনে অশান্তির অন্যতম কারণ হয়ে দাঁড়ায়, সেই ক্ষেত্রে এই যোগের কিছু প্রতিবিধান রয়েছে, সেগুলি করা যেতে পারে। সহজ প্রতিবিধান হিসেবে তিনমুখী রুদ্রাক্ষ ধারণ, বগলামুখী মায়ের স্তোত্র পাঠ এগুলি করা যেতে পারে। হনুমান চালিসা পাঠ করা যেতে পারে। সহজ প্রতিকার হিসেবে তামার বালা ধারণ করা যেতে পারে। ধারণ করা যেতে পারে সাতমুখী, দুইমুখী, পাঁচমুখী রুদ্রাক্ষের কম্বিনেশন। সিট্রিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই রেড জাসপার ব্রেসলেট ধারণ করতে হবে। ব্লাড স্টোন ব্রেসলেট ধারণ অত্যন্ত শুভ ফল দেয় এবং মাঙ্গলিক দোষের প্রশমনের ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যায়। এগুলি ছাড়াও বহু প্রতিকার রয়েছে, তার মধ্যে শাস্ত্রবিহিত কুম্ভ বিবাহ এটি অবশ্যই দেওয়া যেতে পারে এবং এর ফলে মাঙ্গলিক দোষের খণ্ডন হওয়াও সম্ভব, তার প্রভাব থেকে অনেকাংশে মুক্ত হওয়া সম্ভব হতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট মানবিক অনুরোধ আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সুদেষ্ণা সি, ছাব্বিশ ছয় উনিশশো ছিয়াশি, সকাল আটটা দশ, কলকাতা। কুম্ভ রাশি আবার দয়া করে জানাবেন। কিন্তু সুদেষ্ণা কি প্রশ্ন করতে চেয়েছে এটাই কিন্তু পরিষ্কার নয়। যে বিষয়গুলি সুদেষ্ণার জন্মকুণ্ডলিতে কিছুটা পীড়িত সেটি হলো সম্পর্ক এবং দ্বিতীয় বিষয়টি হলো অর্থভাগ্য। সুদেষ্ণা শরীরের দিকেও অল্প বিস্তর খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। শরীরের অবস্থা যে বিরাট খারাপ তা কিন্তু নয়, তবে পরিশ্রম করে যেতে হবে। তাই পরিশ্রম করবার জন্য শরীরকে সুস্থ রাখার চেষ্টা এটা অবশ্যই তোমাকে করে যেতে হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি চলছে, পরিশ্রম, বাধা, বিপত্তি এগুলি অবশ্যই আসতে পারে। নিজের খেয়াল রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজের যত্ন করা এগুলি অবশ্যই কন্টিনিউয়াসলি তোমাকে করে যেতে হবে। অবশ্যই তুমি শুক্র এবং বুধের জন্য কিছু প্রতিকার গ্রহণ বা ধারণ করতে পারো। নিজস্ব কিছু করবার চেষ্টা, এটাও তোমার জন্য শুভ এবং সাপোর্টিভ হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে একাধিক ইউটিউব চ্যানেলে আমরা রয়েছি আপনাদের সঙ্গে, প্রত্যেকটি চ্যানেলকেই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।